এটা হচ্ছে বাংলার তাজমহল। তাজমহল দেখার জন্য মনের ভিতর এতটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলার তাজমহল দেখতে কেমন, সেই সাথে পুরোটা ঘুরে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ফাইনালি চলে এসেছি বাংলার তাজমহল। এখানে শুরুতেই দেখতে পেলাম অনেক বেশি ফুল ও ফল, যেমন কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে আর অনেক সুন্দর সাদা, তারপরে হচ্ছে লাল ধরনের ফুল। তো সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি। এখানে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ননদ, তার ফ্রেন্ড, আমরা চারজন এসেছিলাম। আর এখানে জন প্রতি 150 টাকা করে টিকিট, আর 5 বছরের নিচে যে বাচ্চারা থাকে তাদের টিকিট একদমই ফ্রি। আর এখানে অনেক কিছু লেখা ছিল, চাইলে পড়ে নিতে পারেন। যাই হোক, একদম সরাসরি দেখতে পেলাম তাজমহল, দেখে ভীষণ ভালো লাগছিল। যেহেতু আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম দেখছি, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে একটু সামনে যাব কখন। যেহেতু এখন একদম ঠিক দুপুরবেলা, প্রচণ্ড রোদ আর ভীষণ খারাপ লাগছিল এই রোদ্রের মধ্যে এখানে ছবি তুলতে, ভিডিও করতে। তারপর ভাবলাম এসে যেহেতু পড়েছি অবশ্যই ছবি ও ভিডিও তুলতে হবে, তাছাড়া হবে না। তো এখন যেটা করব, এখানে আমি যেটা করতেছি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, সেই সাথে ভিডিও করতেছিলাম, একটু পিক তুলতেছিলাম। এই প্রচণ্ড রোদ্রের মধ্যে চিন্তা করেন একবার, আসলে আমরা মেয়েরা কেমন, তাই না? রোদ হোক আর বৃষ্টি হোক সেটা আসলে মানা যাবে না, ছবি আমাদের তুলতেই হবে, ভিডিও আমাদের করতেই হবে। আর সেটা যদি একজন ব্লগার হয় তাহলে তার কোনো কথাই থাকে না। যাই হোক, অনেক বকবক করছি, তো আমি এখানে একটু একটু করে ভিডিও করতেছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না তাজমহলটা? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। যাই হোক, এখন আমরা যেটা করব, সবাই একটু একটু করে সামনের দিকে যাব, মানে তাজমহলের একদম কাছ থেকে দেখব। এখানে প্রত্যেকটা গাছ ও ফুল গাছ সব কিছুই দেখতে ভীষণ ভালো লাগছিল। এই ফুল গাছের সাথে আমি অনেকগুলো ছবি তুলছি, যদিও কিছু ছবি আমি ফেসবুকে আপলোড করছি, আর কিছু ছবি অবশ্যই একটু একটু করে আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন যেটা করব, আস্তে আস্তে একটু উপরের দিকে যাচ্ছি। তাজমহলের যে পিলারগুলো এতটাই পাশ, এতটাই মোটা, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। যদি এইটা বিকাল টাইম হতো আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো হতো, কারণ এখন যেহেতু অনেক বেশি রোদ, আর এই রোদ্রের মধ্যে অনেক বেশি কষ্ট হচ্ছিলো, মানে খারাপ লাগছিল। যাই হোক, এই তো সুন্দর করে একটু একটু করে দেখাচ্ছি, আসলে দেখতে কতটা সুন্দর ছিল, তাই না? তো এবার যেটা করবে, আমার ফ্রেন্ড উপরে উঠতেছে, সেই এন্ট্রিটাও আমি একটু তুলে নিলাম। অন্যদিক দিয়ে আমার ফ্রেন্ডের বেবি খেলতেছিল, সেটাও একটু তুলে নিচ্ছি। মানে চারিপাশে একটু একটু করে শেয়ার করতেছি। আসলে তাজমহলে এত আহামরি কিছু নেই যেটা আপনাদের সাথে শেয়ার করব, শুধুমাত্র এরকমই, আর এটাই একটু একটু করে শেয়ার করতেছি। আমরা যেহেতু চারজন মেয়ে মানুষ এই তাজমহল দেখার জন্য এসেছি, তো এখান থেকে আমরা যেটা করব, সোনারগাঁ জাদুঘর যাব, তারপর যেটা করব পানাম সিটিতে যাব। তো ওই ভিডিওগুলো আপনাদেরকে পর্ব হিসাবে এক একটা একটা করে শেয়ার করব। তো আজকের ভিডিওতে থাকবে শুধুমাত্র তাজমহলের ভিডিও।
আর বাকিগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব, ঠিক আছে? তো আজকে এই তাজমহলটা আমরা একটু সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি আর একটু একটু করে শেয়ার করতেছি। আর পুরোটা প্লেস দেখেন কীরকম, একদম খালি মাঠ। তো এখানে খেলার জন্য অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমরা ওইখান থেকে চলে এসেছি, কারণ বের হয়ে যাব। আর দেখার যেহেতু কিছু নেই, অযথা ঘুরে সময় নষ্ট করার মতো সময়ও নাই। আমরা যেহেতু বাকি স্থানগুলোতে যাব, তো ওইখানে যাওয়ার জন্য আমরা বের হয়ে যাচ্ছি। আর একটা কথা, বৃহস্পতিবারে কিন্তু সোনারগাঁও জাদুঘর অফ ডে থাকে, তো সেটা সবাই মাথায় রাখবেন। আমরা ওইখানে যেয়ে একদম ঘুরে চলে এসেছি, ব্যাপারটা খুবই খারাপ লাগছে। নর্মালি আর কেউ যেন এরকম কষ্ট না পায় তাই বলে দিলাম ভিডিওতে। তো এই ছিল আমার আজকে তাজমহলের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। লাস্টবারের মতো তাজমহলটা একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।